হ্যালো বন্ধুরা, আজকে আবার আমি তোমাদের সামনে চলে আসলাম একটা নতুন টপিক নিয়ে। ভিডিও টপিক হলো mobile phone destroying this generation. এই মোবাইল ফোন ছোট্ট একটি যন্ত্র, কিন্তু এর প্রভাব এতটাই যে কোনো একটা ভাইরাসের চেয়ে কম না, কোনো একটা রোগের চেয়ে কম না। এই মোবাইল ফোন পুরো দেশে, পুরো বিশ্বে গ্রাস করে নিয়েছে। বন্ধু, এই মোবাইল ফোনের ব্যাড ইম্প্যাক্ট এতটাই পড়েছে এই সমাজে, এই দেশের মধ্যে, ছোট বাচ্চা হতে বয়স্ক মানুষকে পর্যন্ত ছাড় দেয়নি। কারণ এই মোবাইল ফোন শিশুদের, এই মোবাইল ফোন ইয়াং ছেলেদের, এই মোবাইল ফোন বয়স্ক মানুষদের ব্রেন কেমিস্ট্রিকে পরিবর্তন করে দিয়েছে। একটা বাচ্চা শিশু ততক্ষণ খাবার খায় না যতক্ষণ না তাকে কার্টুন বা কোনো ভিডিওস চালু করে দেওয়া হয়। একটা 5 বছরের শিশু এখনকার জেনারেশনে ঠিকমতো কথা বলতে পারে না, কারণ সে ছোটোবেলা থেকে সেই মোবাইলে ভিডিও দেখছে, গেম খেলছে। তার বাবা মা হয়তো তাকে সময় দিতে পারে না, তাকে কন্ট্রোল করার জন্য তাকে কি করছে, এখনকার জেনারেশনে বাচ্চাদেরকে কার্টুন দেখাচ্ছে, ভিডিও দেখাচ্ছে, মোবাইল দিচ্ছে, যেন টাইমটাকে ইনভেস্ট করে। কিন্তু সেই বাচ্চার যে ফিউচার, সেটাকে যে তার বাবা মারা ধ্বংস করে দিচ্ছে। কারণ বাবা মা সেই ছোটোবেলা থেকেই খাওয়ার আগে কার্টুন শুরু করে দিচ্ছে, ভিডিওস দিচ্ছে, কোনো গেম খেলতে দিচ্ছে। এইভাবে বাচ্চারা কী হচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। বাচ্চাদের 4-5 বছর হয়ে যাচ্ছে, কিন্তু তারা ঠিকমতো কথা বলতে পারে না। ইভেন এই মোবাইলের স্ক্রিন মানুষকে এতটা হিপনোটাইজ করেছে যে কোনো একটা মানুষের বা কোনো একটা বাচ্চা শিশুর সামনে যদি তার মা কাশিতে কাশিতে যদি মারা যায়, তাও সেই বাচ্চার স্ক্রিন থেকে চোখ কি অন্যদিকে সরে না। আমি যদি তোমাদেরকে 1995 সেঞ্চুরির একটা ঘটনা বলি, তখনকার যদি কোনো মিডিল ক্লাস ফ্যামিলির দিকে আপনি তাকান, তাহলে দেখতে পাবেন যে তখনকার যুগে একটা ঘরের মধ্যে যদি চারজন থাকতো, মনে করেন স্বামী আছে, স্ত্রী আছে, তার দুইটা বাচ্চা আছে। তো স্বামীরা কি করতো, মনে করেন কোনো নিউজ পেপার পড়তো, স্ত্রী রান্না বান্না করতো, তার মেয়ে হয়তো হোমওয়ার্ক করতো, বাচ্চা শিশুটা ছেলেটা হয়তো কোনো খেলনা নিয়ে খেলতো। তারা এক রুমের মধ্যে ফিজিক্যালিভাবে থাকতো এবং মেন্টালিভাবে থাকতো। কিন্তু আপনি যদি এই 2025-এ কোনো একটা মিডিল ক্লাস ফ্যামিলির দিকে তাকান, তাহলে দেখতে পাবেন যে তারা কি করছে। তার বাবা দেখো হয়তো কোনো নিউজ পেপার বা কোনো নিউজ ভিডিও দেখছে, তার মা হয়তো ট্যাবে বা কোনো মোবাইলে বা ল্যাপটপে কোনো ভিডিও শো বা সিরিয়াল দেখছে। একটা বাচ্চা শিশু, তাকে একটা মোবাইল দিয়েছে, সে কি করছে, সেখানে কোনো ভিডিওস বা গেম খেলছে। তার মেয়ে কি করছে, হয়তো অন্য কোনো একটা মোবাইলে রিলস দেখছে। তারা ফিজিক্যালিভাবে সে রুমের মধ্যে আছে ঠিক, কিন্তু এখনকার জেনারেশনে তারা মেন্টালিভাবে এক জায়গায় থাকে না।
তাদের মেন্টালিটি সেই সোশ্যাল মিডিয়া বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। তো আজকে এই মোবাইল ফোন আমাদেরকে এতটাই ব্যাড ইম্প্যাক্ট দিয়েছে যে আমরা আমাদের পরিবারের মানুষদের সঙ্গে ঠিকমতো সময় দিতে পারি। তো আজকে আমি এই মোবাইল ফোন সম্পর্কে কয়েকটা কথা বলবো যে আমাদের কি ক্ষতি করছে। বন্ধু, প্রথম নাম্বার হলো যে এই মোবাইল ফোন সবচেয়ে আমাদের যেটা মূল্যবান জিনিস সেটাই ক্ষতি করে, আর সেটাই হলো সময়। আপনি যদি মোবাইল দেখেন, আপনি ভাববেন যে আর 5 মিনিট দেখে নেই, কিন্তু এই যুগটা, এই জামানাটা এমন এসে গেছে যে 5 মিনিটের জায়গায় কখন 50 মিনিটস হয়ে যাচ্ছে আমরা বুঝতে পারি না। এইভাবে আমরা কি করছি, আমাদের যে মূল্যবান সময়টাকে, যে সময় আমাদের ফিউচার তৈরি করার টাইম, সেই সময়টাকে আমরা কি করছি, ইনভেস্ট করে 50 মিনিটস যে সময়টা আমাদের কেরিয়ার তৈরি করার, যে সময়টা আমাদের বই পড়ার, যে সময়টা আমাদের স্কিল ডেভেলপ করার, সেই সময়টাকে আমরা কি করছি, রিলস দেখে, শর্ট ভিডিও দেখে, গেম প্লে করে আমরা সেই সময়কে ইনভেস্ট করে ফেলছি। তো বন্ধু, এই সময়ের মূল্য তোমাকে বুঝতে হবে। এই সময়ের মূল্য যদি বুঝতে চাও, আমি একটা এই সময়ের সম্পর্কে একটা ভিডিও বানিয়েছি যে টাইম is precious. এই ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে। সেকেন্ডে আমি বলবো যে এই মোবাইল আমাদেরকে কি করছে, ডিস্টেন্স বাড়িয়ে দিচ্ছে। এই সময় পিতামাতা হতে, এই সময় ভাই বোন হতে, এই সময় গ্রামের মানুষ পড়োশি হতে, এই সময় খেলাধুলো হতে আমাদের কি করছে, দূরত্ব ক্রিয়েট করে দিচ্ছে। সায়েন্স বলছে যে এখনকার শিশুরা ততক্ষণ খেলে না যতক্ষণ একটা জেলের কায়েদি যতক্ষণ খেলাধুলো করে। তো এই মোবাইল ফোন আমাদেরকে কিভাবে গ্রাস করেছে, কিভাবে অ্যাট্রাকটিভ করেছে। তো বন্ধু, এই মোবাইল আমাদের লাভ অবশ্যই আছে, কিন্তু এই মোবাইল যদি আপনি কন্ট্রোল না করে মোবাইল যদি আপনাকে কন্ট্রোল করে, তাহলেই কিন্তু আপনার লাইফ ধ্বংস। কারণ এই সময়টা সব থেকে ইম্পর্টেন্স, কারণ এই সময়কে বলা হয়েছে। সেকেন্ড আমি বলবো real life communication. Real life communication এই মোবাইলের মাধ্যমে আমাদের কি হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা মোবাইল দেখে দেখে কি করি, এত পরিমাণ মোবাইল দেখি যে আমরা মানুষের সঙ্গে ঠিকমতো কথা বলি না। আর যখন মানুষের সঙ্গে আমরা ঠিকমতো কথা বলি না, পরবর্তীতে যদি কোনো মানুষের সঙ্গে কথা বলতে যাই, তখন আমরা কি করি, কথা বলতে বলতে আটকে যাই, কথার মধ্যে জড়তা চলে আসে, কথাকে স্পষ্টভাবে বলতে পারি না। তো এইগুলোর রিজন কি? এগুলোর রিজন একটাই, আমরা দিন রাত রুমের মধ্যে ঢুকে মোবাইল দেখছি, যতটুকু সময় পাচ্ছি রিলস দেখছি, শর্ট ফিড ভিডিও দেখছি। এইগুলো দেখে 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 আমাদের যে ব্রেনকে এতটাই ব্যাড ইম্প্যাক্ট দিয়ে দিয়েছে যে আমরা ঠিক মতো কথা বলতে পারি না, আমরা আমাদের স্কিলকে ডেভেলপ করতে পারি না, আমরা আমাদের সময়কে ধরে রাখতে পারি না। আরেকটা আমি শেষে বলবো যে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হলো আমাদের যে ফিজিক্যালি হেলথ, সেই হেলথকে ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
বন্ধু, মোবাইল অতিরিক্ত পরিমাণ দেখার কারণে আমাদের যে এই চোখের যে একটা জ্যোতি, সেটাকে কি হচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে। আমাদের যে মাথা, আমরা যখন অতিরিক্ত মোবাইল দেখছি, মোবাইল দেখার ফলে আমাদের এই মাথার ব্যথা যন্ত্রণা শুরু হচ্ছে। আমরা অতিরিক্ত মোবাইল দেখার কারণে আমাদের এই ঘাড়, এগুলো নেই, সায়েন্স বলছে এগুলো কি ব্যথাতে শুরু হয়ে যায়। তো এই যে স্টেপ, এই যে পজিশন, এই আমরা শারীরিকভাবে, আমরা আমাদের ফিজিক্যালিভাবে এবং আমরা আমাদের ফিউচারকে, সমস্ত কিছুকে এই মোবাইল আমাদের ধ্বংস করে দিচ্ছে। এই মোবাইল কিন্তু কোনো অ্যালকোহল বা সিগারেটের নেশার চেয়ে কম না। আপনি এটা যতক্ষণ না বুঝতে পারবেন ততক্ষণ আপনি এই মোবাইল থেকে বেঁচে থাকতে পারবেন। এই মোবাইল আপনাকে ততক্ষণ কন্ট্রোল করতে পারবে যতক্ষণ আপনি মোবাইলকে চিনতে পারবেন না। আর আপনি যদি একবার মোবাইলকে চিনতে শিখে নেন তাহলে এই মোবাইল আপনাকে কন্ট্রোল করতে পারবে না। তো বন্ধু, আজকের ভিডিওটি এখান থেকে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও।